জাতি আমি মনে হয় না যে বহির্বিশ্ব এরকম অসভ্য জাতি আছে এটা হলো আমাদের জাতীয় এটা একটা জাতিগত একটা আমাদের সমস্যা আছে এটা আগে নিরসন হইব যার যার স্থান থেকে তার তার ভালো হইতে হইব আর বর্তমান সরকার এগুলো ম্যান্ডেট করতে পারতেছে না আর উনি রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব না ওনার দেওয়া সম্ভাবনা এখানে প্রয়োজন খুবই জরুরি প্রয়োজন রাজনৈতিক ব্যক্তিত্বের হ্যাঁ অতি দ্রুত একটা নির্বাচনের দরকার নির্বাচন দিলে একটা রাজনৈতিক দল ক্ষমতা আসা এই দেশ সংস্কার বলেন এই বিভিন্ন ধরনের কমিশন গঠন করে এগুলো রাজনৈতিক ব্যক্তিরা করবে এটা ওনার কোনো ব্যক্তি আর না আমার মনে হয় আমার ব্যক্তিগত এটাই মন্তব্য দেশের সরকার রাষ্ট্রপ্রধান কি ওনার দায়িত্বে চলবে না আমার দায়িত্বে চলবে আমার কথায় চলবে না ওনার কথায় চলবে ওনার তো একটা চিন্তাধারা আছে দেশ নিয়ে তো একটা বাবার দরকার আছে দেশের মানুষ নিয়ে বাবার দরকার আছে শুধু ছাত্ররা ছাত্ররা কথায় চললে তো হবে না আপনারে আমারে সর্বক্ষেত্রে সবাইকে নিয়ে চলতে হবে তো ব্যস্ত শুধু ছাত্রের না শুধু ছাত্ররাই দেশের বসবাস করে না আমরাও বসবাস করি ছাত্র কারা ছাত্ররা আমাদের সন্তান আমাদের ভাই আমাদের বাতিজেরাই তো ছাত্ররা এই কথা যদি ন্যূনতম কারও লজ্জাবোধ থাকে এরকম কথা বলবে না যে স্বাধীন করেছি সংস্কারও করবে যে বিভিন্ন গ্রাফিতি লেখছে অনেক গ্রাফিতি আমি সাধুবাদ জানাই কিন্তু এরকম গ্রাফিতে আমি সাধুবাদ জানাই না তারা লিখছে যে স্বাধীন করেছি সংস্কারও করব। স্বাধীন একবারই হয়েছে স্বাধীন কাদের সাথে হইতে পারে এটা বলতে পারে আমি স্বীকার করি যে এটা একটা ফেসিবাদী সরকার উত্থান হয়েছে গণতন্ত্রের একটা উত্থান হয়েছে বা গণতন্ত্রের বাক স্বাধীনতার যে একটা আমাদের বিষয় এগুলোর ভিতরে আছে আপনি আমার একটা সেক্টর দেখান যে এটা নিয়ন্ত্রণে আছে নিম্ন স্তর থেকে উচ্চ পর্যায়ের যে কোনো সেক্টর আপনার বিশৃঙ্খলা সন্ত্রাস নৈরাজ্য রাহাজানি প্রত্যেকটা ক্ষেত্রে চলতেছে না এরকম ছিল না এই যে ডাকাতি চুরি সন্ত্রাসী রাহাজানি এটা ছিল না বিভিন্ন দুর্নীতি করছে বড় আমলারা করছে আমরা অস্বীকার করব না আমি দুর্নীতি করছে আমরা শোনেন উন্নতি করতে হইলে দুর্নীতি হবেই যে কোনো রাষ্ট্রে উন্নত না হইলে দুর্নীতি হবে না উন্নতি করতে পারলে দুর্নীতি হবেই ওখানে বড় বড় মেঘা প্রকল্প করছে দুর্নীতি হয়েছে ওখানে এক কেজি চাল দিয়ে তো আপনার আধা কেজি কম দিয়ে দুর্নীতি করা যায় না ওখানে হয়তো এক মুট কম দিয়ে দুর্নীতি করা যায় তো বড় বড় প্রকল্প করছে দুর্নীতি করছে দুর্নীতি যেমন করছে তাদের বিরুদ্ধে মামলা এই তো তাদের মামলাগুলো বিচারাধীন প্রক্রিয়া আছে ট্রাইব্যুনাল গঠন করছে আমি ব্যক্তিগত ব্যক্তিগত যে আমার মন্তব্য হলো স্বাধীনতা সংগ্রামের আগের থেকে ভাষা আন্দোলন থেকে এই আওয়ামী লীগ সংগঠন ঐতিহ্যবাহী সংগঠন আমি চাই না যে এই সংগঠন নিষিদ্ধ হোক ব্যক্তির অপরাধ থাকতে পারে কিন্তু পুরো সংগঠনের অপরাধ না শুনেন বাংলাদেশ স্বাধীন হয়েছে সম্ভবত আমার হয়তো আমি যেটা যতটুক জানি হয়তো বাহান্ন বছর বাহান্ন কি তেপ্পান্ন বছর তেপ্পান্ন বছর তেপ্পান্ন বছরে শুধু কি আওয়ামী লীগ শাসন করছে বাংলাদেশের রাষ্ট্র বিগত আরও সরকার শাসন করছে উল্লেখযোগ্য কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড যদি আপনাদের চোখে পড়ে আমাকে বলেন আমি উত্তর দিয়ে যাই কোথায় এরকম উন্নয়নমূলক কর্মকাণ্ড করছে একমাত্র পারছে পারছে দুর্নীতিও যেমন করতে উন্নয়নও করছে এতটা সম্ভব না এগুলো পরিকল্পনা মাফিক আগাইতে হবে দাপে দাপে আগাইতে আগাইতে হবে কিন্তু জাতির ঐক্যবদ্ধতা দরকার আছে শোনেন ইউনুস রাজনৈতিক ব্যক্তিত্ব না ওনারে সবাই আপনার ইয়ে সাপোর্ট করবে না শোনেন আমি যদি বলি এখন হয়তো আমি বাড়ি যেতে বাড়ি যায় থাকতে পারবো কিনা আমি জানি না যদি বলি ইউনুস পারবে একটা জিনিস কি পারবে ইউনুস কয়েক টাকা উনি লোন দিলে কয়েক টাকা ওনার বেনিফিট আইবে এটা ইউনুস সুন্দর করে পারবে আমি ছোটবেলায় দেখছি যদি গ্রামীণ ব্যাংকের কিস্তি না দিতে পারছে হাঁস ধরে নিয়ে গেছে টিন খুললে নিয়ে গেছে এগুলো আমি দেখছি ইউনুস এইটা পারবে এক অর্জন করবে সংগঠন আমার দাবি আমার দাবি না এটা জনগণের দাবি জন আকাঙ্ক্ষা যে অপরাধী ব্যক্তি যারা যাদের নামে মামলা হয়েছে মনে হয় যে নির্বাচন করা করতে দেওয়াটা উচিত আপাত দৃষ্টিতে তারা জয় হতে পারবে না এটা আমি সেটা রাষ্ট্রেই নাই শুধু আমাদের বাংলাদেশের রাস্তাটা প্রায় রাষ্ট্রেই নাই আমরা হলো